এই সাতটা সাড়ে সাতটা নাগাদ।
হ্যাঁ, এটা কোথায়?
এটা habibpur, হ্যাঁ, গ্রামীণ স্টাফ কোয়ার্টার।
গ্রামীণ হসপিটাল স্টাফ কোয়ার্টারে আগুন লেগেছিল। কিভাবে আগুন লেগেছেন কি মনে করছেন?
ওখানে অনেক দিন ধরে পড়েছিল, গাছের পাতা পড়ে জমেছিল, হয়তো কেউ বিড়ি সিগারেট আগুন টাগুন ফেলেছিল, তার জন্য ধরে গেছে।
হুম। বিগত কত বছর ধরে এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে?
তিন বছর। তিন বছর।
আনুমানিক তিন বছর ধরে। আগে এখানে ডাক্তার থাকতো?
হ্যাঁ, থাকতো।
এখন বর্তমানে কোনো ডাক্তার থাকে না বা কোনো পরিচালনা এখানে হয় না।
না, ডাক্তার থাকে না,
দমকলের কটি ইঞ্জিন এসেছিল?
একটা একটা আগুন নিয়ন্ত্রণ।
একটা ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ হয়ে গেছে। নাগাদ আগুনটা লেগেছিল?
আনুমানিক সাতটা দশ দশ নাগাদ লেগেছে আর কি। হুম,
এই এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে habibpur, এটা হসপিটাল, গ্রামীণ হসপিটাল স্টাফ কোয়ার্টার, ডক্টররা থাকতেন।
এটা habibpur গ্রামীণ হসপিটাল স্টাফ কোয়ার্টার।
আপাতত চার পাঁচ বছর ডাক্তাররা এখানে থাকে না। এটা বাউন্ডারি ঘেরা, দুটো গেট আছে, দুটোতেই তালা দেওয়া, দুটোতেই তালা দেওয়া, লোকজন কেউ যায় না। এই বসন্তকালে যেই প্রায় দশ পনেরোটা দেবদারু গাছ আছে, এই গাছের পাতা পড়ে পড়ে ঢিবি হয়েছে। যাতায়াতের পথে লোকেরা হয়তো কেউ ভুলবশত একটা আগুন সংযোগ করে দিয়েছে বিড়ি টিড়ি ফেলে, সেই কারণে আগুনটা ধাম মানে এক বিরাট আকার নিয়েছিল। তারপরে আমার এই সব ভাইপো টাইপো ছিল, ভাইটাই ছিল, ওরা চেষ্টা করলো, ও বাড়ির থেকে কলের পাইপ দিয়ে হলো না। তারপরে আমার লোকালি আমার এখানে এক ভাই আছে, ও Fire ব্রিগেডে খবর দেয়, Fire ব্রিগেড এসে মানে পাঁচ মিনিটের মধ্যে আগুন আয়ত্ত, দমকল, হ্যাঁ নিয়ন্ত্রণ, না কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে আশঙ্কা ছিল, আশেপাশে দোকান টোকান ছিল।
দমকল এসে দমকল আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসে। কোনো ক্ষয়ক্ষতি হয়?
এই আর কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।